দক্ষিণ চট্টগ্রামের ঐতিহ্যবাহী প্রশিক্ষণ কেন্দ্র অর্থাৎ শাহ এমদাদীয়া অটোমোবাইল ড্রাইভিং ট্রেনিং স্কুলে আজকে রিফ্রেশার প্রশিক্ষণ এবং প্রশিক্ষণ সমাপনান্তে চালকদের সমাপনী সনদ বিতরণ অনুষ্ঠানে আগত অতিথিবৃন্দ, শুভাকাঙ্ক্ষী এবং সম্মানিত প্রশিক্ষণার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আদাব। আমরা জানি প্রতিদিন সড়কে মৃত্যুর মিছিল, পত্রিকার পাতা উল্টালে তারপর ফেসবুক খুললে আমরা দেখি সড়কে মৃত্যুর মিছিল, লাশের মিছিল। এটা এমন একটা আকার ধারণ করেছে যে বৈশ্বিক মহামারী করোনাকেও ছাড়িয়ে গিয়েছে এই সড়ক দুর্ঘটনা। প্রতিদিন দুর্ঘটনা ঘটতেছে, এক পরিবারে 5 জন নিহত, এক পরিবারে 7 জন নিহত। তারপর এলিভেটেড এক্সপ্রেসওয়েতে টোল প্লাজায় বাসের সাথে প্রাইভেট কারের ধাক্কা, 6 জন নিহত, এক পরিবারে 5 জন নিহত। এইভাবেই প্রতিদিন আমাদের চোখের সামনে ভেসে ওঠে দুর্ঘটনা। ঈদ যাত্রায় এতজন নিহত, এতজনের প্রাণহানি। এই প্রাণহানির অন্যতম কারণ হচ্ছে যে অদক্ষতা এবং সড়ক দুর্ঘটনার যে কানুনগুলা এগুলা না মানা এবং আইন, যে সড়ক পরিবহন আইন 2018 না মানা, এটা হচ্ছে এই দুর্ঘটনাগুলোর মূল কারণ। আমরা জানি সড়ক দুর্ঘটনার প্রধান চারটি কারণ আছে: ওভার স্পিড, ওভারটেকিং, ওভারলোড এবং হচ্ছে ওভার কনফিডেন্স। এই কারণগুলোকে আমরা কি করি, মাঝে মধ্যে বেপরোয়া হয়ে যায়, এগুলো মানতে চাই না, সেই ক্ষেত্রে দুর্ঘটনা ঘটতেছে। আমি আপনাদের উদ্দেশ্যে কিছু কথা বলবো, সেটা হলো আপনারা ভালো বাংলাদেশ রোড ট্রান্সপোর্ট অথরিটি BRTA নিবন্ধিত একটা ভালো একটা প্রতিষ্ঠান থেকে আপনারা প্রশিক্ষণ নিয়েছেন এবং এই প্রতিষ্ঠান প্রতিষ্ঠার একটা উদ্দেশ্য আছে। আমি শুরু থেকে ছিলাম, উদ্দেশ্য হলো বাণিজ্য নয়। এই প্রতিষ্ঠানের উদ্দেশ্য হচ্ছে 1 নম্বর হলো সড়কে মৃত্যুর মিছিল থামানো, সড়কে শৃঙ্খলা ফিরানো। 2 নম্বর হচ্ছে দেশে বিদেশে কর্মসংস্থানের ব্যবস্থা করা এবং দক্ষ চালক তৈরির মাধ্যমে দেশের যে জনশক্তি দেশ বিদেশে, সেই ক্ষেত্রে আপনাদের ভূমিকা রাখার পিছনে একটা এই প্রতিষ্ঠান কাজ করবে। আপনারা বিভিন্ন জায়গায় দেশে বিদেশে যখন কর্মসংস্থান জড়াবেন, এই প্রতিষ্ঠিত হবেন, আপনাদের পরিবার যেমন উপকৃত হবে, তেমনি রাষ্ট্র উপকৃত হবে, দেশের সড়ক দুর্ঘটনা রোধ হবে। এবং একজন পুরাতন ইনস্ট্রাক্টর দিয়ে আপনাদের ট্রেনিং নেওয়া হচ্ছে, উনি একজন খুব দক্ষ। তো আপনাদের যেটা বলবো, প্রতিদিন এই হতাহতের ঘটনা এগুলা রোধ করার জন্য আপনারা ভূমিকা রাখবেন। দ্বিতীয় নম্বর হলো পাসপোর্ট, আইডি কার্ড, জন্ম নিবন্ধনের মতোই ড্রাইভিং লাইসেন্স আমাদের একটা অত্যাবশ্যকীয় জীবনের একটা অংশ। এই এখান থেকে প্রশিক্ষণ নেওয়ার পরে আপনারা BRTA থেকে যে প্রাধিকার অথরিটি যেটা দিয়েছে, এই লাইসেন্সটা আপনারা আপনাদের জীবনে কাজে লাগাবেন, কেউ বেকার থাকবেন না। আপনি জানেন দেশে যেমন দেশে হয়তো আমলাতান্ত্রিক জটিলতা এবং রাজনৈতিক কিছু প্রভাবের কারণে আমাদের পরিবহন সেক্টরটা পরিবর্তন হয় নাই, কিন্তু বিদেশে কিন্তু একজন চালককে যেভাবে রেসপেক্ট করা হয়, সম্মান করা হয়, মূল্যায়ন করা হয়, তাকে এই সম্মানী ভাতা দিয়ে, তার একটা বেতন দিয়ে, স্যালারি দিয়ে, সেটা কিন্তু খুবই স্পেশালি একটা পাওয়া। সেক্ষেত্রে আপনারা ভূমিকা রাখবেন, দেশে বিদেশে যেখানেই হোক আপনারা লাইসেন্সের কাজে লাগাবেন। 5 আগস্টের পরে বৈষম্য বিরোধী আন্দোলনের পরে আপনারা জানেন হয়তো বাংলাদেশে অনেকগুলো চুক্তিভিত্তিক নিয়োগ বাতিল হয়ে গেছে এবং এই মুহূর্তে যেটুকু জানি বাংলাদেশে অনেক দপ্তরগুলোতে কোটা খালি হয়ে গেছে এবং বিভিন্ন কৃষি মন্ত্রণালয়, পরিবহন পুল সব বিভিন্ন দপ্তরগুলোতে আপনার চালক নিয়োগ দিচ্ছে, আপনারা সেখানে আবেদন করবেন এবং প্রতিষ্ঠানের পক্ষ থেকে যেসব সহযোগিতাগুলো দরকার সেগুলো প্রতিষ্ঠানের পক্ষ থেকে আপনাদেরকে করা হবে। হ্যাঁ, আপনাদের একটা বিষয় বলবো, প্রশিক্ষক এবং শিক্ষক। শিক্ষক মানুষ বানায় আর প্রশিক্ষক কি করে? দক্ষ করে তোলে। একটা কাজের প্রতি, একটা বিষয়ের উপর স্কিল ডেভেলপমেন্ট করে আপনাদেরকে আত্মনির্ভরশীল করে তোলে, যাতে করে আপনারা এই দক্ষতা কাজে লাগিয়ে আপনারা কি করতে পারেন, এই দক্ষতাকে কাজে লাগিয়ে আপনারা দেশ ও জাতি এবং নিজের পরিবারের ভূমিকা রাখতে পারেন। আর এই জন্যই আমাদের মূল উদ্দেশ্য ছিল যে এই প্রতিষ্ঠান প্রতিষ্ঠার মূল উদ্দেশ্য ছিল সড়কে শৃঙ্খলা ফিরানো, দুর্ঘটনা রোধ করা, তারপর স্মার্ট ড্রাইভার তৈরি করা এবং ওই চালকরা এই প্রাধিকার বিআরটিএ অথরিটি লাইসেন্সটা নিয়ে তারা দেশে বিদেশে কর্মসংস্থানের ক্ষেত্রে পরিপূর্ণ ভূমিকা রাখবে। এই জন্যই এই প্রতিষ্ঠান প্রতিষ্ঠা করা হয়েছিল। আর গাড়ি চালানোর ক্ষেত্রে যে বিষয়গুলো আমি আপনাদেরকে বলবো, গাড়ি চালানো চারটা জিনিসের উপর নির্ভর করে: আইডিয়া, কন্ট্রোলিং, মনোযোগ হাজির রাখা এবং সাহসিকতা। এই চারটা জিনিসকে আপনারা পরিপূর্ণভাবে কাজে লাগাবেন। আপনার অসুখ হয়েছে, আপনি সিমটম বুঝতে পারতেছেন, আপনার জ্বর হয়েছে, আপনার ওষুধ খাইতে হবে, কিন্তু সড়ক দুর্ঘটনার বিষয়গুলা, গাড়ি চালানোর বিষয়গুলা এমন একটা